ভাইরে ভাই, আমাদের থেকেও বিশাল বড় কাচ্চি ডালা নিয়ে বসছি। ৮ জনের কাচ্চি ডালা আমরা একাই শেষ করে ফেললাম। এই একটা কাচ্চি ডালা আনতে আমাদের মতো দুইজন মানুষ লাগছে। সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেছি, নারায়ণগঞ্জ থেকে সেই ঢাকা চলে গেছি এই কাচ্চির ডালা খেতে। তো গিয়েই পার্সেলটা রিসিভ করলাম। আর এই খাসির কাচ্চির ডালাটা এত ভারী ছিল যে মার্জিয়া একা নিয়ে আসতে পারতেছিল না, আমরা দু বোন মিলে যেয়ে নিয়ে আসছি। তো অলরেডি তোমরা গেস করেই ফেলছো এই খাসির কাচ্চি ডালাটা আমরা কোথা থেকে অর্ডার করছি। এটা আমরা অর্ডার করছি বেস্ট কিচেন পেজ থেকে, অ্যান্ড উপরে আমি পেজটা ট্যাগ করে দিব, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এই খাসির কাচ্চি ডালাটা হচ্ছে ডাবল ডালা ওয়ান, অ্যান্ড এইটার প্রাইস হচ্ছে ৫,০০০ টাকা, যেখানে ৮ জনের পরিমাণে খাবার থাকবে। আর এই ৮ জনের খাসির কাচ্চি ডালাটা আমি বলবো ১২ জন অনায়াসে খেতে পারবে। এইখানে থাকবে দুইটা আস্ত মুরগির রোস্ট, সাথে থাকবে খাদক ৮ জনের পরিমাণে বাসমতি চালের রাইস, সাথে থাকবে ৮ পিস আলু, ৮ পিস কাবাব, আর থাকবে ১৬ পিস মাটন, আর থাকছে হচ্ছে ৮টা ডিম, আর থাকবে সালাদ। তো এই পুরো ফুল ৮ জনের খাসির কাচ্চির ডালাটার প্রাইস থাকবে ৫,০০০ টাকা। তো এই খাসির কাচ্চির ডালাটা শুধুমাত্র তোমরা ঢাকা সিটিতে হোম ডেলিভারি পেয়ে যাবা। বেস্ট কিচেন হচ্ছে ২ থেকে ১,০০০ মানুষের খাবারের অর্ডার নিয়ে থাকে। এখানে তোমরা খাসির কাচ্চি ডালা থেকে ধরে পোলাও রোস্টের ডালা, সব ধরনের ডালা অ্যাভেলেবেল পেয়ে যাবা। তো আমরা এই মজার খাসির কাচ্চি ডালাটা খাওয়ার জন্য সেই নারায়ণগঞ্জ থেকে চলে আসছি ঢাকাতে। তো ঢাকাতে এসে পার্সেলটা রিসিভ করে এখন হচ্ছে আমরা সকালের নাস্তা এবং দুপুরের খাবার একসাথে করতেছি। তখন হচ্ছে ১২টা ১২:৩০ বাজে, তখন আমরা হচ্ছে এই যে খাবারটা খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে যে দেখো রাইসটা কি পরিমাণ ঝরঝরা, আর মাংসটা এত পরিমাণ সফট ছিল। এখানে ১৬ পিস খাসির মাংস আছে, আর সাথে কাবাবটা ওয়াও ছিল। এখানে চিকেন কাবাব থাকবে, বাট কাবাবটা তুমি খেলে মনে হবে না যে তুমি চিকেন কাবাব খাচ্ছ, মনে হবে যে বিফের কাবাব খাচ্ছি। কাবাবটা অনেস্টলি বলতেছি খুবই খুবই মজার ছিল। অ্যান্ড সাথে রাইসটা ঝরঝরা ছিল, অতিরিক্ত মশলাদার ছিল না, একদম পারফেক্ট ছিল। মানে সবাই পছন্দ করবে এরকম একটা কাচ্চি। আর খুব ঘরোয়া একটা স্মেল পাচ্ছিলাম, মানে থাকে না অনেক বেশি ঘ্রাণে ভরে যাবে এরকম না, বাট ঘরোয়া একটা টেস্ট ছিল। আর কাচ্চি পছন্দ করে না এরকম কিন্তু খুব কম মানুষই আছে। কাচ্চি হচ্ছে আমাদের একটা বাঙালিদের ইমোশন, বিরিয়ানি কাচ্চি এগুলো। তো এখানে দেখো মার্জিয়া মজা করে কাচ্চিটা খাচ্ছিল, ডানে বামে কোথাও তাকাচ্ছিল না। আর সাথে হচ্ছে দুইটা আস্ত মুরগির রোস্ট আছে। তো এখান থেকে হচ্ছে আস্ত মুরগিটা নিয়ে ও একটা বাইট দিল, আর দেখতেই অনেক বেশি ইন্টারেস্টিং লাগতেছে। তোমরা অনেকেই আছো যারা হচ্ছে একটু ছোট ছোট বাইট দিয়ে খেতে পছন্দ করো, আবার অনেকেই আছো যারা হচ্ছে একটু বিগ বাইট দিয়ে খাবার খাওয়া দেখতে বা নিজে খেতেও পছন্দ করো। তো মার্জিয়া হচ্ছে অলওয়েজ বিগ বাইট দিয়ে খেতে পছন্দ করে, আর আমি হচ্ছে ওর থেকে একটু ছোট বাইটে খাই, বাট আমার কাছে বিগ বাইট দিয়ে খাবার খাওয়া অনেক বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমি নিজে না পারলেও আমি দেখতে অনেক বেশি পছন্দ করি। তো মার্জিয়ার খাবার কিছু মানুষের অনেক পছন্দ হয়, আবার কিছু মানুষের অনেক বিরক্তও লাগে। আসলে সবাই যে সবকিছু পছন্দ করবে এরকমটা না। তো এই কাচ্চির ডালাটার রাইসটা যেটা, সেটা একদম পারফেক্টলি কুকড হয়েছে, আর মশলাটা একদম পারফেক্ট ছিল, মানে সবার টেস্ট বাডের সাথে যাবে এরকম টাইপের মশলা ছিল। অ্যান্ড চিকেন রোস্টটা ওয়াও ছিল, গ্রেভিটাও অনেক বেশি মজার ছিল। আর স্পেশালি কাবাবটা ভাই এত ভালো ছিল, এত মজা লাগছে কাবাবটা।
আর সাথে মাটনের যে পিসগুলো ছিল, মাংসটা একদম সফট ছিল, তোমরা দেখতেই পারতেছো। তো অবশ্যই তোমরা এই খাসির কাচ্চি ডালাটা অর্ডার করে খাবে। এখানে আমরা আটজনের খাবার অর্ডার করছি, তোমরা চাইলে চারজন, দুইজন, মানে 2 থেকে পুরো 1000 মানুষের খাবারের অর্ডার নিয়ে থাকে Best Kitchen. শুধুমাত্র ঢাকা সিটিতে হোম ডেলিভারি পেয়ে যাবে। সো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। Thanks for watching, bye.